এ নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল দিয়ে দিয়েছি। নাও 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 নাও, জলটা খেয়ে নাও। খেয়ে নাও, অনেকটা জল খেয়ে নাও, আর একটু খেয়ে নাও। তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখানে জল পড়ে গেল দিতে গিয়ে তোকে, জানিস? আর একটু খাও, আর একটু খাও, আর একটু খাও। রাত্রে আর একটু খেয়ে নাও, আর একটু খেয়ে নাও। হিসি তো করিস সেই সকালে একবার। আর একটু খেয়ে নাও, আর একটু খেয়ে নাও। আর একটু খাবে না? আর খাবে না? আর একবার, আর একবার, এই নাও, আর একবার নাও। খাবে না? আর একটু খেয়ে নাও, আর একটু খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, আমি দিচ্ছি, এ নাও, এ নাও, এ নাও, এ নাও, দিচ্ছি, এ নাও, এ নাও, নাও, একটু খাও। পা চুবাবে না, হাত চুবাবে না। নাও নাও, কই হয় নাই, নাও, হয় হয়। এত ঢং করে না, ঢং দেখে আর বাঁচি না। হয়েছে? খেয়ে নাও, হয়।